কবি হাবিবুল্লাহ সিরাজীর কবিতা শব শোকে শব্দাবলী, আবৃত্তি Azharul Islam র‌নি। অন্ধকার নির্বাক রক্তের শরীরে কি ভীষণ শীতানুভূতি, ধূসর কাক বাতাসে পালক ছিটায় গন্ধহীন, সুবিশাল সবুজ শরীরে শীতল জল নিদ্রার পলকহীন মুদ্রিত আঁখি আবদ্ধ রাখে। বাক বিলীন ঘোরতর দুঃসাহস ছায়া কদম নাচিয়ে প্রান্তর প্রাণান্ত করে ছোটে। তারপর সেই শব্দহীনতার পর্দার দুরন্ত স্পন্দন ওঠে, চৌচির হয় কণ্ঠনালী, বাতাসে বিস্তার অভ্র স্বরমালা, উত্তাপে নতুন গন্ধ, সূর্যময় সম্ভ্রান্ত শিবিরে আত্মগত শুভ উন্মোচন। কি দারুণ লোহিত বন্যায় সম্মোহিত কোটি কণ্ঠের সুদৃঢ় উচ্চারণ, চেতনার পিদিমে অনন্তিম উজ্জ্বল স্বর্ণশোভা, শব্দের সবাক শোকে সব সারাক্ষণ, হিমময় ছায়াহীন পাতার পালক হেঁটে ফেরে অসময় শিশির সফেদ, সবুজের বুক জুড়ে সূর্যের নয়ন উন্মুখ স্পর্শের দাগ বুড়ো জ্যোৎস্নার বিবর্ণ শরীর বেয়ে সুপ্রভাত আলো, শব্দ সুখ হাতে ফেলে জীবন্ত জীবাণু, সুগন্ধ বণিক শোনে আলোর খবর।